এই ভিডিও করবা কিন্তু, ছাড়বা।
জন্য রেডি হয়ে গেছে।
হ্যাঁ।
হিন্দু সবাই এক হও।
এক হও, এক হও।
হিন্দু সবাই এক হও।
এক হও, এক হও। এক হও, এক হও। এক হও, এক হও।
হিন্দু, হিন্দু। কুরুক্ষেত্রের হাতিয়ার, রামায়ণের হাতিয়ার, মহাভারতের হাতিয়ার, ফতুয়াদের হাতিয়ার, বৈষ্ণবের হাতিয়ার।
আমাদের বাংলাদেশে যে সমস্ত হিন্দুদের উপর অত্যাচার চলছে, এই নিয়ে সনাতন ধর্ম লোকেরা মিছিল করে রাস্তায় বেরিয়েছে। এর প্রতিবাদে, মানে, হিন্দুদের উপর যে অত্যাচার, যে অন্যায় অবিচার চলছে, সেই প্রতিবাদে আজকে হিন্দুরা রাস্তায় নেমেছে এই প্রতিবাদ মিছিলে। আর হাজার হাজার এই হিন্দু আজকে পথে নেমে এই বাংলাদেশের যে অত্যাচার, অন্যায় অত্যাচার চলছে, তার প্রতিবাদের জন্যে আজকে এই মিছিলটা বেরিয়েছে। বাদকুল্লা, তাহেরপুর, বীরনগর দিয়ে এই মিছিলটা চলছে। আপনারা এই মিছিলের সহানুভূতি এবং অভিনন্দন জানাবেন, কারণ আমাদের দেশেও হিন্দুরা জাগ্রত হচ্ছে, আমাদের পশ্চিমবাংলার হিন্দুরাও জাগ্রত হচ্ছে। শুধু পশ্চিমবাংলা না, পুরো বিশ্বের হিন্দুরাই জাগ্রত হচ্ছে। এখনই হিন্দুরা যদি জাগ্রত না হয়, তাহলে আস্তে আস্তে আমাদের সনাতন ধর্মের দিকে অনেক বড় আঘাত এসে যাবে। আর এই আঘাত আসা মানে সমস্ত হিন্দুদের, সনাতন ধর্মদের উপর বড় অন্যায় অবিচার এসে যাবে। আপনারা সবাই একতাবদ্ধ হয়ে এর প্রতিবাদ করেন যে বাংলাদেশে যে অন্যায় অত্যাচার চলছে, এর সুব্যবস্থা এবং এর সুপরিকল্পনা সব কিছু যেন করতে পারে লোকে।